ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো বিবাহিত পুরুষদের কি স্বপ্নদোষ হয় কিনা, এই প্রশ্নটির উত্তর দেব। আপনারা একজনে কমেন্ট করেছেন, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে যারা বিবাহিত এবং যাদের স্বপ্নদোষ নিয়ে বিভিন্ন রকমের দুশ্চিন্তা কাজ করে। সো আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটি যদি যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। স্বপ্নদোষ হওয়ার পিছনে বিভিন্ন রকমের ফিজিওলজিক্যাল কারণ রয়েছে, বিভিন্ন রকমের সাইকোলজিক্যাল কারণ রয়েছে। ফিজিক্যাল যে বিষয়গুলো কাজ করে, অনেক সময় দেখা যায় যে আপনারা জানেন যে আমাদের এই যে স্পার্মটি, স্পার্ম যেটাকে বীর্য বলা হয়, এটাকে মেডিকেল সায়েন্সে সিমেন্ট বলে। সিমেন্টটি হচ্ছে যে অন্ডকোষ বা ইংরেজিতে বলা হয় টেস্টিস। এই টেস্টিস থেকে উৎপন্ন হয় এবং এপিডিডাইমাস নামে একটা নালী, এপিডিডাইমাস বলা হয়, যেটা বাংলাকে ধরতে পারে একটা নালী, সেখানে গিয়ে জমা হয়। যখন এই সিমেনের পরিমাণটা টেস্টিসের মাধ্যমে অনেক বেশি হয় তখন এটা সবসময় বের হতে চায় এবং বের হতে যাওয়ার আগে এটা এপিডিডাইমাসে জমা হয়। কিন্তু অতিরিক্ত পরিমাণ যখন জমা হয় তখন কিন্তু কারোর ভিতরে একটা এজিটেটেড ফিলিং হয়, একটা অস্থিরতা কাজ করে এবং সেক্সুয়াল আর্জ ফিল করে। যখন এটি পরিপূর্ণভাবে ফুলফিল না হয় তখনই কিন্তু তাদের ভিতরে দেখা যায় যে এই যে স্বপ্নদোষের মতো ঘটনাগুলো হয়। অনেক সময় অনেকে মাস্টারবেশন করে, এছাড়া অনেক সময় যদি ফিজিক্যালি ইনভলভ হয় পার্টনারের সাথে তখনও কিন্তু তার এই যে এজিটেটেড ফিলিংটা, অস্থিরতা কমে যায়। এখন এখানে বিয়ে করা বা বিয়ে না করার বিষয়টা কিন্তু খুব বেশি ডিফারেন্স না, শুধুমাত্র কয়েকটা বিষয় ছাড়া। যেমন যখন বিয়ে না করা হয় তখন কিন্তু এর যে ফিজিওলজিক্যাল যে এফেক্টটা, এটা কিন্তু এইভাবে চলতে থাকে। সাইকোলজিক্যাল এফেক্টের ক্ষেত্রে দেখা যায় যে আমরা যখন অনেক বেশি ইমোশনাল হয়ে যাই, বিভিন্ন রকমের পর্ন দেখি বা বিভিন্ন রকমের অল্টারনেটিভ যে সেক্স, ভিন্ন সেক্সের প্রতি একটা নিজের ভিতরে একটা আকর্ষণ বোধ বা এটা ফিল করি, তখনই কিন্তু দেখা যায় যে আমাদের ভিতরে এই যে টেস্টিসের মাধ্যমে যে এপিডাইমাসে জমা হয় এই যে হচ্ছে যে বীর্যটা, সেটা কিন্তু বের হতে চায়। এটা কিন্তু বেশিরভাগ উৎপন্ন হয়। সেটা খাওয়া দাওয়ার বেশ কিছু বিষয় থাকে যার মাধ্যমে কিন্তু বীর্যের উৎপন্ন অনেক বেশি হয়ে থাকে। এখন এমন যদি হয় যে বিবাহিত পুরুষের ক্ষেত্রে বা এই সময়টাতে দেখা যায় যে তাদের স্বপ্নদোষটা হতে পারে, কারণ হয়তোবা দেখা গেছে তার পার্টনারের সাথে হয়তোবা তাদের যে সম্পর্ক, শারীরিক সম্পর্ক সম্পর্কটা কোনো রকম হচ্ছে না, হয়তোবা এমন হতে পারে যে তাদের বিভিন্ন রকমের রিলেশনশিপ প্রবলেম বা কনফ্লিক্ট হচ্ছে বা তাদের ভিতরে বিভিন্ন রকম মানসিক চাপ হচ্ছে, এর কারণে কিন্তু হয়তোবা তাদের স্বপ্নদোষের মাধ্যমেই তাদের শারীরিক যে এই যে উপাদানগুলো সেগুলো বের হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার আমরা বলতে পারি যে বিবাহ উত্তর পরেও কিন্তু স্বপ্নদোষ হতে পারে। এটার ক্ষেত্রে ওইরকম নির্দিষ্ট নেই যে বিয়ে করার পর এটা হবে না। তবে যে বিষয়টি হয় যে বিয়ে করার পর স্বাভাবিকভাবে তারা ফিজিওলজিক্যাল যে ইনভলভমেন্টটা, হ্যাঁ, সেটা কিন্তু তারা করে। সেক্ষেত্রে এই যে এপিডার্মিসে যে বীর্যটা জমা হয় সেইটা কিন্তু কম থাকে, সেক্ষেত্রে তাদের শারীরিক উত্তেজনা হয় না এবং কর্টিসল নামক যে হরমোনটা রয়েছে সেটার একটা ব্যালেন্স থাকে, তখন কিন্তু তাদের স্বপ্নদোষ হওয়া বা অনেক সময় মাস্টারবেশন করে সেটা করা লাগে না। সো অবশ্যই এই ক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, আপনারা জানবেন। তো আশা করি আপনাদের প্রশ্ন উত্তরটি পেয়েছেন। তারপর কারো কোনো প্রশ্ন অন্য যদি থাকে অবশ্যই করবেন। ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।